আমি বক্তব্যের প্রারম্ভে বৃষ্টি যখন হচ্ছিল তখন ভাবছিলাম যে আজকে কৃষক দলের কি অবস্থা জানি হয়, কিন্তু মনে মনে ভাবছিলাম যে কৃষক তার যখন নামটা আসে তখনই তার মধ্যে একটা বৃষ্টির গন্ধ আসে। কৃষক যখন নাম আসে তখন ধানের শীষের কথা আসে। কৃষক যখন নাম আসে তখন মনে হয় পানির মধ্যে কৃষক থাকেন। বাংলাদেশের 95 ভাগ মানুষ কৃষকের সাথে, কৃষির সাথে সম্পর্কিত। আমার কাছে মনে হয়েছে যে শেখ হাসিনার মতো ফ্যাসিস্ট 17 বছরে জাতীয়তাবাদী কৃষক দলকে থামাতে পারে নাই, আর এই রহমতের বৃষ্টি তো থামবেই এবং কৃষক দলের সম্মেলনে হবে ইনশাআল্লাহ। আজকে আপনাদের এই সুন্দর সম্মেলনে আমি জেলা বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে সংগ্রামী অভিবাদন জানাই। আমি একজন অতিথিকে ধন্যবাদ জানাই, যাকে 17 বছর আন্দোলন সংগ্রামে ঢাকার রাজপথে প্রকম্পিত করেছেন, দলের বিশ্বস্ত মানুষ, যাদের হাত ধরে এই জাতীয়তাবাদী রাজনীতির পদচারণা, আমাদের সেই সংগ্রামী নেতা, কৃষক দলের সংগ্রামী সিনিয়র সহ সভাপতি মামুন খান উপস্থিত আছেন। দক্ষিণ কৃষক দলের সংগ্রামী সভাপতি হাজী কামাল সাহেব। আর যাদের কথা না বললেই নয়, এই কৃষক দলে প্রথম যখন বলতাম কৃষক দলটা করো, তখন বলতো কৃষক দলটা আবার কোন দল, আমরা তো বিএনপি করি। আর আজকের দিনে মনে হয়েছে কৃষক দল যারা করতেছে তারাই মনে হয় সবচেয়ে সার্থক। এই জন্যে কৃষক দলের সভাপতি তুহিন কৃষিবিদ, সাধারণ সম্পাদক সাবেক ছাত্রনেতা বাবুলের নেতৃত্বে আজকে সারা বাংলাদেশে জাতীয়তাবাদী কৃষক দলেই এত শক্তিশালী মনে হয় বিএনপির প্যারালাল হয়ে দাঁড়িয়েছে। আমি তাদের নেতৃত্বে কৃষক দলের উত্তরোত্তর শুভকামনা মনে করি। এবং সবচেয়ে বড় সুসংবাদ যেটা, কৃষক দল থেকে অতীতে বিএনপির মহাসচিব হয়েছেন অনেকজন, মান্নান ভুইয়া থেকে শুরু করে অনেক নেতৃবৃন্দ হয়েছেন। বর্তমান যিনি মহাসচিব উনিও কৃষক দল থেকে এসেছেন। আপনারা বড়ই সৌভাগ্যবান মানুষ, যেই দলটা আপনারা করেন, আমার কাছে মনে হয়েছে ভবিষ্যতে আবার এখান থেকে কেউ বিএনপির মহাসচিব হতে পারেন। আর ইতিমধ্যে আপনারা শুনেছেন যে দুইজনের নাম এমপিত্বের ঘোষণা হয়েছে, এর মধ্যে এই দুইজনের কৃষক দলের সভাপতি, সাধারণ সম্পাদক। এই সৌভাগ্যবান দলের আমি আজকে প্রধান বক্তা হতে পেরে আমি নিজেকেও ধন্য মনে করছি।